আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
এই 2025-এর মে মাসে দাঁড়িয়ে একটা কথা বলতে পারি, বাংলাদেশ একেবারেই সুরক্ষিত নয়। বাংলাদেশের যে ডিফেন্স, তার বাজেট প্রচুর কম এবং এই মুহূর্তেও সারা পৃথিবীর 33 নম্বর দেশ হচ্ছে ফায়ারফ্লাইতে তাদের ক্ষমতা। কিন্তু তাদের ক্ষমতা পৃথিবীর 1 নম্বর হিসাবে জাহির করে সেখানকার মানুষজন, কারণ জজবা, যেটা পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যেও আছে। এবং এটাও বলে রাখি, পৃথিবীর প্রত্যেক সেনাবাহিনীর মধ্যেই এটা রয়েছে। কিন্তু জজবা দিয়ে যুদ্ধ লড়া যায় না। আমি চোখে আঙুল দিয়ে আপনাদের কিছু কথা বলতে চাই, বিশেষ করে আমার বাংলাদেশের বন্ধুবান্ধবদের জন্য। যারা বলেন না যে ভারত আসুক আমরা বুঝে নেব, তাদের একটা কথা বলি, ভারতবর্ষের কারুর কোনো প্রয়োজনও হবে না বাংলাদেশের সীমানায় একটি পা রাখারও। কেন? তার কারণ হচ্ছে বাংলাদেশের যা ভৌগোলিক বিচার, তাতে ভারতের কাছে যা মিসাইল রয়েছে সেই মিসাইলের টপ লেভেল পর্যন্ত পৌঁছাতে হবে না, স্টার্টিং লেভেলেই কিন্তু শেষ হয়ে যাবে বাংলাদেশ। কেন বলছি এই কথা? তার কারণ দিনের পর দিন বাংলাদেশ যেভাবে ভারতের পিছনে লাগছে, তাতে ভারত কিন্তু এবার আস্তে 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 করে স্টেপ নেওয়া শুরু করছে। তার প্রথম প্রমাণ গতকালকের অপারেশন তিস্তা প্রহার। এবার আসি বাংলাদেশের এয়ারফোর্সের কি ক্ষমতা আছে। দেখুন, একটি দেশের পাওয়ার নির্ধারিত হয় আজকের তারিখে দাঁড়িয়ে এয়ারফোর্সের উপরে। তার কারণ এয়ারফোর্সই মূল কাজটা করে, তারপরে নেভি, সেনাবাহিনী, তাদের অবধি যেতেও হয় না। অন্তত বাংলাদেশের ক্ষেত্রে ভারত যদি মনে করে তাহলে 15 থেকে 20 মিনিটের মধ্যে সব কিছু ফিনিশ করে দিতে পারে। কেন? তার কারণ বাংলাদেশের কাছে তাদের আকাশের কোনো এয়ার ডিফেন্স সিস্টেম নেই। এবং যদি নেভির দিকটা বলা হয় তাহলে আপনারা দেখবেন আপনাদের কাছে যেরকম কোনো ডেস্ট্রয়ার নেই, এয়ারক্রাফট ক্যারিয়ার তো অনেক বড় ব্যাপার, ছেড়েই দিলাম, এবং ফ্রিগেটও খুব একটা বেশি নেই।
দু তিনটে আছে। ডেস্ট্রয়ারের সামনে ফ্রিগেট হচ্ছে চুনোপুটি, এয়ারক্রাফট ক্যারিয়ার আরও অনেক বড় ব্যাপার। কয়েকটা করবেট আছে, তাই দিয়ে মশা মাছি মারা যেতে পারে। তাই যেরকম পাকিস্তানের করাচি বন্দরের কাছে আমাদের বিক্রান্তকে দাঁড় করানো আছে এখনও, সেরকমই আমাদের আরও একটি এয়ারক্রাফট ক্যারিয়ার বিক্রমাদিত্য, সে কিন্তু বঙ্গোপসাগরে ফ্রি আছে। তাকে যদি বাংলাদেশের কাছাকাছি কোথাও দাঁড় করিয়ে দেওয়া হয় এবং তার সঙ্গে অবশ্যই কলকাতা ক্লাস আমাদের ডেস্ট্রয়ার, বিশাখাপত্তনম ডেস্ট্রয়ার, INS সুরাত, এগুলোকে কয়েকটা, বেশি লাগবে না, গোটা দুয়েক ডেস্ট্রয়ার, গোটা চার পাঁচেক ফ্রিগেট আর গোটা তিন চারেক করবেট যদি দাঁড় করিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু কোনো রকম কিচ্ছু করার প্রয়োজন হবেই না ভারতের। বাংলাদেশ ওখান থেকে বেরোনোর কোনো ক্ষমতা নেই, সম্পূর্ণ ল্যান্ড লক কান্ট্রি হয়ে যাবে। ওই যে মোহাম্মদ ইউনুস গিয়ে বলেছিল না সেভেন সিস্টার ল্যান্ডলক, এবার ল্যান্ডলক কীভাবে করতে হয় সেটা ভারত কিন্তু দেখিয়ে দেবে। তার মানে সমুদ্রের দিক থেকে কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। আর বড় বড় কথা বলতো বাংলাদেশ, চায়নাকে নিয়ে আসবে, যাদের নিজেদেরই ক্ষমতা নেই তারা কিন্তু অন্য দেশকে টানে। ভারত কখনো অন্য দেশকে টানবে না, টানেই না। কখনো বলেছে ভারতের কেউ যে আমরা ওকে নিয়ে আসবো, আমরা ওকে নিয়ে আসবো? না। তার কারণ ভারত জানে যে তাদের নিজস্ব যা ক্ষমতা আছে তাতেই অন্তত আশেপাশের দেশগুলো ঝলসে যাবে। চীনকে নিয়ে অনেক বড় বড় স্বপ্ন দেখত পাকিস্তান, বাংলাদেশ। তাদের সমস্ত এয়ার ডিফেন্স সিস্টেম গুড়িয়ে দিয়ে চীনকে অকাত দেখিয়ে দিয়েছে। তাদের হয়ে এবার যারা অহংকার করতো তারা বুঝে গেল যাকে বাবা ডাকতাম আসলে সে বাবা নয়, আসলে সে বাবা নয়। তাই চায়নার উপরে যে মুগ্ধতা সেটা কিন্তু পাকিস্তানেরও যতটা কমে গেল, বাংলাদেশেরও ততটা কমে গেছে। তারপরে চীনের J-10C নাকি কিনবে বাংলাদেশ। মুখে অনেক কথা বলা যায়, মুখে অনেক কথা বলা যায়, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের হাতে কি আছে? এয়ার ডিফেন্স সিস্টেম তো নেই। এয়ার ডিফেন্স সিস্টেমে কয়েকটা ওই কাঁধে রেখে যে স্টিঙ্গার মিসাইল চালানো হয়, অ্যান্টি এয়ারক্রাফট গান, সেগুলো কয়েকটা আছে, সেগুলো দিয়ে কিচ্ছু করা যাবে না আজকের ডেটে। আজকের ডেটে আয়রন ডোম, S-400, তারপরে থার্ড, এই সমস্ত সিস্টেম এবং আমাদের ভারতের আকাশ তীর, এসবের কাছে স্টিঙ্গার মিসাইল কি, অ্যান্টি এয়ারক্রাফট গান কি, এগুলো কিচ্ছু নয়, কিচ্ছু নয়। আর আক্রমণের জন্য কি আছে? 36খানা JF-7, যা কিনা 1960-65-র দিকে রাশিয়ার যে MiG-21 তাকে নকল করে চায়না বানিয়েছিল, সেই 36টা বাংলাদেশের কাছে আছে এবং তার মধ্যেও 3-4টে চলে না। যে কটা আছে সেগুলোকে বাংলাদেশের লোকরাই বলে মুড়ির টিন।
আর আছে কি 8খানা MiG-29, যেগুলোকে এখন কেউ পোছেও না। তার মধ্যে আবার 4খানা খারাপ। সেগুলো দিয়ে বাংলাদেশ ভারতের বিরুদ্ধে লড়বে এটা ভাবাটাই হচ্ছে গিয়ে মূর্খামি। তাই বাংলাদেশের মানুষজন যেরকমভাবে ভারতের বিরুদ্ধে সবসময় একটা প্ররোচনা দিয়ে যাচ্ছে, প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে, বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক এই মুহূর্তে যারা দায়িত্বে রয়েছে, মোহাম্মদ ইউনুস, তারপরে আরও কিছু সংগঠন, তাদের এটুকু জেনে রাখা দরকার যে আত্মঘাতী হামলা এই সমস্ত কিছু আজকের ডেটে কোনো কাজ করে না।
Which is a business, but it's a business to solve problems in a sustainable.
এটা হচ্ছে ইলেকট্রনিক ওয়ারফেয়ারের যুগ। এই যে JF-7, এই JF-7-এর মধ্যে এমন কোনো সিস্টেম নেই যে কিনা রাতে লড়তে পারে। সিঙ্গেল ইঞ্জিন এয়ারক্রাফট, ভালো কোনো মিসাইল অ্যাসেট নেই বাংলাদেশের কাছে, এবং রাডার ব্যবস্থা এতটাই জঘন্য যে তাকে একেবারে সামনে গিয়ে দেখতে হবে যে ফাইটার জেট বিপক্ষের কোথায় আছে। অথচ ভারতের কাছে শুধু নয়, চায়না, পাকিস্তান বা মায়ানমারের কাছেও এমন এয়ারক্রাফট রয়েছে যারা কিনা 200 কিলোমিটার দূর থেকে এই JF-7কে দেখে তাকে টার্গেট লক করে নিমেষের মধ্যে ধূলিসাৎ করতে পারে। তার কারণ এটা এমন একটা সেকেন্ড জেনারেশন এয়ারক্রাফট যাকে হাঙর বা তিমি মাছের মতো রাডারে দেখা যায়। 500 কিলোমিটার দূর থেকে অত্যাধুনিক রাডারে তাকে দেখা যাবে। S-400 খরচাই করতে হয় না এই JF-7-এর জন্য। MiG-29 একটু বেটার হলেও তার মধ্যে 4টে খারাপ হয়ে বসে আছে। এই আকাশ সিস্টেম, আকাশের লড়াই নিয়ে বাংলাদেশ যদি মনে করে ভারতের সেভেন সিস্টারকে আলাদা করবে, তাহলে এটুকু বলতে পারি যে এই পৃথিবীর সবথেকে মূর্খ জাতি তাহলে এই বাংলাদেশিরা। যারা শিক্ষিত আছে তারা জানে, ডিফেন্সের যারা আছে তারা জানে, যারা বাংলাদেশের সেনাবাহিনী তারা জানে, কিন্তু কিছু মূর্খ পাবলিকের জন্য আজ বাংলাদেশের এই বদনাম। তারা ভাবে মুখে তো আমি বলে দিলাম কি আর এসে গেল, কিন্তু তাদের নিয়ে সারা পৃথিবী যে, যদিও বাংলাদেশকে সারা পৃথিবী চেনে না, কোথাও গিয়ে যদি বিদেশে বলা হয় বাংলাদেশ, আচ্ছা কোথায় সেটা? ওই তো ভারতের পাশে পূর্বে, এই হচ্ছে বাংলাদেশ। ভারতকে বলতে হয়, মানে ভারতের নামটা আনতে হয়। সেই বাংলাদেশ যদি মনে করে যে ভারতকে নিমেষে শেষ করে দেবে বা ভারতের সঙ্গে লড়াই করবে দিনের পর দিন এবং ইউক্রেনের উদাহরণ টানবে, বলবে যে রাশিয়া তো ইউক্রেনে আক্রমণ করেছিল, সবাই বলেছিল 3-4 দিনে শেষ হয়ে যাবে, আজও যুদ্ধ চলছে। ইউক্রেন রাশিয়ার কথা বাদ দিলাম, ভারত পাকিস্তান দেখে নিলেন তো? কালকে 18 তারিখে ভারতের সঙ্গে মিটিং আছে, ভারত বসবে কিনা ঠিক নেই, বসলে পিওকে দিতে হবে, আর আতঙ্কবাদীদের লিস্ট তৈরি হয়েছে দিতে হবে। এখানে বাংলাদেশের বুঝে যাওয়া উচিত যে চায়না, পাকিস্তান এদের ডিফেন্স সিস্টেম কিচ্ছু করতে পারেনি, সেখানে বাংলাদেশ চুনোপুটির থেকেও কম। তাই মাথা ঠান্ডা করে বক্তব্য দেওয়া উচিত, বক্তব্য রাখা উচিত, আর সবসময় নিজের যে ওজন সেই ওজন বুঝে ভোজন করা উচিত। ওজন বুঝে ভোজন না করলে পেট ফেটে যায়। তাই বাংলাদেশের আকাশ সুরক্ষিত নয় এবং বর্ডারও সুরক্ষিত নয়। আপনারা ভাববেন যে বর্ডারে আমাদের তো বাংলাদেশ রাইফেলস আগে ছিল, এখন বিজিবি আছে, কিন্তু বিজিবি আর বিএসএফ এদের কাজ নয় যুদ্ধ লড়া। এদের কাজ ছোটোখাটো কনফ্লিক্টে নিজেদের মধ্যে ফ্ল্যাগ মিটিং করে বিভিন্ন আলোচনা করা। আর যখন লড়াই শুরু হয়, এই লড়াইয়ের সময় বিএসএফ পিছিয়ে যায়, বিজিবিও পিছিয়ে যাবে, সেনাবাহিনী কেউ আসবে না, আর প্রয়োজনও হবে না কোনো সেনাবাহিনীর প্রবেশ করার। 8 থেকে 10টা মিসাইলে আরামসে কাজ হয়ে যাবে। আর তাকে রোখার ক্ষমতা পাকিস্তান চীনেরও যেরকম নেই, সেরকম বাংলাদেশের কথা তো বাদই দিলাম। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের উচিত নিজেদের মাথা ঠান্ডা করে এই সময়কার সিচুয়েশনকে বুঝে ভারতের বিরুদ্ধে কথা বলা। তার কারণ বলতে তো ট্যাক্স লাগে না, খেয়ালি পোলাও আপনি স্বপ্নে দেখছেন, আপনি পোলাও বানাচ্ছেন, তাতে আপনি 1 কেজি ঘি ঢালুন না, কিচ্ছু অসুবিধা নেই। কিন্তু বর্তমানের মাটিতে দাঁড়িয়ে যদি আপনারা মনে করেন যে বিরাট বড় ব্যাপার, তাহলে আপনারা মনে করতেই পারেন, কারণ পাগলের সুখ মনে মনে। আর সিচুয়েশনে দাঁড়িয়ে, গ্রাউন্ডে দাঁড়িয়ে ভারত কিন্তু 15 থেকে 20 মিনিট টাইম নেবে বাংলাদেশকে একেবারে পুরো মুখ সমেত নাক সমেত কাদায় ঠেলে দিতে। আর আপনাদের এই ঠেলে দেওয়ার মুখ্য কারিগর হবে মোহাম্মদ ইউনুস এবং প্ল্যান প্রোগ্রাম তারপরে যদি তৈরি হয়ে যায় বা তৈরি হয়ে গেছে কিনা, যে বাংলাদেশকে টুকরো করে দেওয়া হবে চট্টগ্রামের দিক থেকে, রংপুরের দিক থেকে, তাহলে সেটা আমার জানা নেই, হলেও হতে পারে। অন্যদিকে বাংলাদেশ কূটনৈতিক দিক থেকে সম্পূর্ণ বিফল, পুরো দিক থেকেই বিফল। আইএমএফ লোন দিয়েছে বলে আনন্দ করে লাভ নেই, ভিক্ষা ওটা। আনন্দ সেদিন করবেন যেদিন নিজের ইনকামের টাকায় আপনারা বিদেশ থেকে অস্ত্র কিনবেন, নিজেদের অর্থনীতিকে দাঁড় করাবেন। ভিক্ষার টাকায় অহংকার হয় না, এটা মাথায় রাখা উচিত। আর এই যে মুখে বলছে না যে পাকিস্তান যেরকম J-10C নিয়েছে চায়নার থেকে, বাংলাদেশও নেবে, মুখে বলতে কোনো পয়সা লাগে না, কোনো পয়সা লাগে না। আগে এই সিচুয়েশনে দেখুন, মাত্র 33খানা JF-7 আর 4খানা MiG-29 নিয়ে যদি মনে করে 5 থেকে 10 মিনিট লাগবে, হ্যাঙ্গার সমেত উড়িয়ে দেবে ভারত পুরো। তাও এই মুড়ির টিন কয়েকটা ছিল যেগুলো সব মিউজিয়ামে দাঁড় করানো আছে, আর যেগুলো চলে মাঝে মাঝে উড়িয়ে একটু দেখে নেয় যে ইঞ্জিন ফিঞ্জিন ঠিক আছে কি না, সেগুলো নিয়েও আপনাদের আর কোনো রকম চিন্তাই থাকবে না যে ভাই এগুলো সবই ধ্বংস হয়ে গেছে, আমাদের হাতে আর কোনো এয়ারক্রাফট নেই, অতএব আমরা ঝাড়া হাত পায়ে হয়ে বসলাম, আমাদের পাইলটদেরকেও আর মাইনে দিতে হবে না, আমরা নিশ্চিন্ত। অতএব এই জায়গায় দাঁড়িয়ে আজকে যেটা বলে শেষ করব সেটা হচ্ছে, আমরা বাংলাদেশের সঙ্গে যুদ্ধ চাই না, কিন্তু আপনাদের যিনি এই মুহূর্তের মাথা, তিনি আমাদের কনস্ট্যান্ট সেভেন সিস্টারকে নিয়ে যা বলে যাচ্ছে তার জন্য ভারত কিন্তু আলাদা রকম চিন্তাভাবনা করেছে এবং আপনাদের দেশে প্রচুর জঙ্গিকে জেল থেকে ছাড়া হয়েছে, তাদের সীমায় বা তাদের ঘরে কখন যে ব্রহ্মস, স্কাল্প এগুলো এসে পড়বে কেউ বুঝতে পারবে না। হঠাৎ ভোর রাতে জানা যাবে বাংলাদেশে 4টে কি 5টা মিসাইল হানা, সম্পূর্ণ আতঙ্কবাদীদের ক্যাম্প উড়িয়ে দিয়েছে ভারত। সেনাবাহিনীও কিচ্ছু করতে পারবে না, এয়ারফোর্স কিচ্ছু করতে পারবে না, নেভি কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, লিখে রাখুন, কিচ্ছু করতে পারবে না, কেউ কিচ্ছু করতে পারবে না আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, টাটা।